প্রিয় ছাত্রছাত্রী, তোমরা খুব চিন্তিত, কলেজে অ্যাডমিশন শুরু হয়েছে, কি বিষয়ে পড়বে এবং পাস কোর্সে ভর্তি হবে না অনার্স কোর্সে ভর্তি হবে? কারণ তোমাদের এবছর থেকে 3 বছরে পাস কোর্স, আমি পাস কোর্স বা জেনারেল কোর্সে ভর্তি হব। এই প্রশ্নটার সঠিক সমাধানের জন্য আমরা আজকের এই ক্লাসটি তোমাদেরকে প্রেজেন্ট করছি। আর এই ক্লাস থেকে তোমাদের আরেকটি বিষয় আলোচনা করে দেবো। তোমরা নিশ্চয়ই শুনে থাকবে তোমাদের শিক্ষকদের কাছ থেকে যে 4 বছরের যে অনার্স কোর্স, সেই অনার্স কোর্সে দুটো বিভাগ বা বিভাজন আছে। একটা হলো 4 ইয়ার্স অনার্স আর একটা হচ্ছে 4 ইয়ার্স honours with research. এই দুটোর মধ্যে কি ডিফারেন্স, কি পার্থক্য রয়েছে, সেটাও তোমরা আজকের এই ক্লাসের মাধ্যমে একেবারে সহজে তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? আর পরবর্তী আমরা একটা ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে যারা 4 বছরের অনার্স কোর্সে ভর্তি হচ্ছ তাদের গোটা 4 বছরে 8টা সেমিস্টার হবে, সেই সেমিস্টারে তোমাদের কি কি বিষয় পড়তে হবে। আর যারা 3 বছরের জেনারেল কোর্সে ভর্তি হচ্ছ তাদের যে 6টা সেমিস্টার হবে, সেই 6টা সেমিস্টারে তোমাদের কি কি বিষয় পড়তে হবে। রীতিমতো আমাদের এই চ্যানেলেতে একটা ভিডিও আমরা দিয়ে রেখেছি, সেই ভিডিওটা তোমরা দেখো, আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেখানে তোমরা দেখবে যে ফার্স্ট সেমিস্টারে যারা জেনারেল পড়ছো তাদের কি কি বিষয় সম্পূর্ণ করতে হচ্ছে। তো আজকে যেটা মেন আমাদের আলোচনা সেটা হলো যে তোমরা যারা যারা ভাবছো যে 4 বছরে অনার্স করাটাই ভালো, আবার কেউ কেউ ভাবছো যে 3 বছরে জেনারেলই করি, তো 4 বছরের অনার্স যারা করতে যাবে কারা বা কাদের এই বিষয়টাতে এগোনোটা খুব জরুরি। ধরো তুমি ভেবেছো যে আমি অনার্স করার পরে আমি উচ্চশিক্ষা গ্রহণ করব, পিজি কোর্সে ভর্তি হব, তারপরে পিএইচডি করব, মানে হায়ার স্টাডি করব। আর ইউজিসি নেট সেট এইসব যে এক্সামগুলো হয় সেই এক্সামগুলোর মাধ্যমে আমি কলেজ সার্ভিস কমিশনে বসবো এবং অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এইসব পদে আমি চাকরি করব। তাদেরকে বলছি তোমরা অবশ্যই 4 বছরের অনার্স কোর্সেই ভর্তি হবে। 4 বছরের অনার্স কোর্সে ভর্তি হলে কি হবে না, তোমাদের কতকগুলো সুবিধা কিন্তু তোমরা পাবে। কারণ এবছর থেকেই নিয়ম জারি হয়েছে যে 4 বছরের অনার্সের পরে, আগে ছিল কি 3 বছরের অনার্স, তার সাথে 2 বছরের পিজি কোর্স, মাস্টার কোর্স, আর পিজি কোর্সের ফার্স্ট যে তোমার ইয়ার, সেখানে যদি তোমার 55% নাম্বার থাকতো তাহলে আজ তুমি অ্যাপ্লিকেবল ইউজিসি নেট সেট এক্সামের জন্য। এবছর থেকে একটু নিয়মের বদল হলো। এখানে বলা হচ্ছে যে তুমি যদি অনার্স 4 বছরে কমপ্লিট করো তাহলে তোমাকে আর 2 বছরের মাস্টার ডিগ্রি করতে হবে না, তুমি 1 বছরের মাস্টার ডিগ্রি করবে এবং 4 বছরে যে অ্যাপিয়ারিং অবস্থা, মানে 4 বছর যে 8 সেম যে চলছে সেই অ্যাপিয়ারিং অবস্থাতেই তুমি কিন্তু নেট সেট পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তাহলে অনার্স 4 বছর করার একটা অ্যাডভান্টেজ তোমাদেরকে কিন্তু আমি বললাম। এবার আমরা দেখব যে কাদের ক্ষেত্রে পাস কোর্স বা 3 বছরের যে মাইনর কোর্স তৈরি হয়েছে সেই কোর্সে কারা অন্তর্ভুক্ত হওয়াটা খুব জরুরি। দেখো, যারা ভাবছো যে 3 বছরের একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকবে এবং তার সাথে আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নেব, আমি rail, bank, PSC, public service commission এইসবের যে এক্সামগুলো হয় কম্পিটিটিভ এক্সাম, তার প্রস্তুতি নেব, তাহলে আমি বলবো তুমি ওই 4 বছরের অনার্স কোর্সের মধ্যে যেও না, তুমি 3 বছরের অনার্স কোর্সেই ভর্তি হও, এই 3 বছরের পাস কোর্সে ভর্তি হও, আর অন্তত তুমি রীতিমতো শুরু করে দাও এই কম্পিটিটিভ এক্সামের জন্য একটু পড়াশোনা। ঠিক আছে? তাহলে বুঝতে পারলে কাদের জন্য বা কারা অনার্স কোর্সে 4 বছরে অ্যাডমিশন হলে সুবিধা পাবে আর কারা পাস কোর্সে 3 বছরের কোর্সের মধ্যে ভর্তি হবে। এবার যেসব ছাত্রছাত্রী রীতিমতো মনস্থির করে ফেলেছ যে আমি 4 বছরের কোনো একটা অনার্স কোর্সেই ভর্তি হব, ধরো সাপোজ তুমি ফিলোসফি নিয়ে বা এডুকেশন নিয়ে 4 বছরের অনার্স কোর্সে ভর্তি হলে, এবার এখানে অনার্স কোর্সের ক্ষেত্রে তোমাদের দুটো বিষয় নিয়ে খুব অসুবিধা সৃষ্টি হচ্ছে বা তোমরা বুঝতে পারছো না যে 4 বছর মানে 4 ইয়ার্স অনার্স আর 4 ইয়ার্স অনার্স উইথ রিসার্চ, এই দুটোর মধ্যে পার্থক্য কি? 4 বছরের অনার্স আর 4 বছরের অনার্স উইথ রিসার্চ, এই দুটো বিষয়ের মধ্যে তফাৎ কি রয়েছে? দেখো, যথেষ্ট তফাৎ আছে।
তুমি যদি 4 বছরের অনার্স কোর্সে ধরো ভর্তি হলে, সাপোজ তুমি ফিলোসফি অনার্সে ভর্তি হলে, তাহলে তোমাকে 8টা সেমিস্টার কমপ্লিট করতে হবে। 8টা সেমিস্টারে এবার আমরা দেখব যেসব ছাত্রছাত্রীরা রীতিমতো স্থির করেছো যে আমি 4 বছরের অনার্স কোর্সেই ভর্তি হব, তাহলে তাদের মনে একটা প্রশ্ন অবশ্যই আসবে, সেটা হলো যে 4 বছরের অনার্স কোর্স আর 4 বছরের অনার্স উইথ রিসার্চ, এই দুটো বিষয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে। আমি একদম সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে 4 বছরের যদি অনার্স কোর্স পড়ো তাহলে দুটো ডিগ্রি তোমরা পাবে। এক হচ্ছে অনার্স, 4 ইয়ার্স অনার্স, আর একটা ডিগ্রি হচ্ছে 4 ইয়ার অনার্স উইথ রিসার্চ। কারা 4 ইয়ার্স অনার্স পাবে? ধরো তোমাকে 4 বছরের মধ্যে 8টা সেমিস্টার কমপ্লিট করতে হবে। এবার 6 নম্বর যে সেমিস্টার, 6 নম্বর সেমিস্টার ধারে তোমার 75% মার্কস উঠে গেল, তাহলে তুমি একজন অ্যাপ্লিকেবল হয়ে গেলে 4 ইয়ার্স অনার্স উইথ রিসার্চের সাথে। অর্থাৎ তোমাকে 4 বছরের, অর্থাৎ ফোর্থ যে ইয়ারটা, যেখানে তোমার দুটো সেমিস্টার থাকছে, 7 নম্বর আর 8 নম্বর সেমিস্টার, সেই দুটো সেমিস্টারে তোমাকে যেমন সিসি পেপার করতে হবে, আর সেই একইভাবে তোমাকে কিন্তু 7 নম্বর সেমিস্টারে অর্থাৎ সেমিস্টার 7-এ তোমাকে একটা রিসার্চ পেপার কমপ্লিট করতে হবে, আর 8 নম্বর সেমিস্টারে অর্থাৎ সেমিস্টার 8-এও তোমাকে একটা রিসার্চ পেপার কমপ্লিট করতে হবে। আর রিসার্চ পেপারে সেমিস্টার 7 সেমিস্টার 8-এ কত মার্কস আছে এগুলো আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব, কারণ আজকে যদি আলোচনা করি তাহলে একদম একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। তোমরা জাস্ট খালি বুঝে নাও যে যারা 4 ইয়ার্স অনার্স করছো তাদের কি করতে হবে, 8টা সেমিস্টারই কমপ্লিট করতে হবে, আর যারা 4 ইয়ার্স উইথ রিসার্চ করবে তাদেরকেও 8টা সেমিস্টার করতে হবে। কিন্তু প্রত্যেক অনার্স ক্যান্ডিডেট কিন্তু অনার্স উইথ রিসার্চে অ্যাপ্লিকেবল হবে না। কারা হবে? যারা 6 সেমের যারা কিন্তু 75% মার্কস তুলতে পারবে, তারা কিন্তু একদম লাস্ট ইয়ারে গিয়ে 7 আর 8 এই দুটো সেমিস্টারে রিসার্চ পেপার পাবে এবং তাদের যে ডিগ্রিটা হবে অনার্স উইথ রিসার্চ। তাহলে প্রশ্ন হলো, যাদের 75% মার্কস উঠল না, তাহলে তারাও তো 4 বছরের অনার্স করছে, তাহলে তাদের ডিগ্রিটা কি হবে? না, তাদের হবে 4 ইয়ার অনার্স। তাহলে তাদেরকে 4 বছরের যে 8টা সেমিস্টার সেটা কমপ্লিট করতে হবে। কিন্তু যারা রিসার্চ পেপার করলো তারা তো তাহলে রিসার্চ পেপার নিল, তাহলে এদেরকে কি পড়ানো হবে? এদের জন্য দেখো 4টে বছরের মধ্যে 8টা যে সেমিস্টার, সেখানে তোমাকে টোটাল 22টা পেপার কমপ্লিট করতে হবে। আর একবার বলছি কথাটা, 8টা সেমিস্টারে যারা অনার্স করছো 4 বছরের এবং অনার্স উইথ রিসার্চ, তাদেরকে টোটাল 22টা পেপার ডিএসসিসি পেপার অর্থাৎ সিসি পেপার কমপ্লিট করতে হবে। যারা রিসার্চের জন্য অ্যাপ্লিকেবল তাদেরকে 7 নম্বর সেমিস্টারে একটা রিসার্চ পেপার, 8 নম্বর সেমিস্টারে একটা রিসার্চ পেপার করতে হবে। যারা অনার্স উইথ রিসার্চ পেলে না তারা কিন্তু ওই 22টা ডিএসসিসি পেপার ছাড়াও 7 নম্বরে আর একটা ডিএসসিসি পেপার করতে হবে, আর 8 নম্বর সেমিস্টারে গিয়ে তোমাকে আবার দুটো, মানে 22টা তো করতেই হচ্ছে, আরও দুটো ডিএসসিসি পেপার কমপ্লিট করতে হবে। ঠিক আছে, যেহেতু তোমার 75% মার্কস উঠছে না, না ওঠার কারণে তুমি অ্যাপ্লিকেবল হচ্ছ না অনার্স উইথ রিসার্চের জন্য, এই কারণে তোমাকে যে ডিগ্রিটা দেয়া হবে সেটা হলো 4 ইয়ার্স অনার্স। তার জন্য তোমাকে আরও 3টে সিসি পেপার কমপ্লিট করতে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে যে 4 ইয়ার্স অনার্স এবং 4 ইয়ার্স অনার্স উইথ রিসার্চ এই দুটো কনসেপ্টের কি আলাদা চিন্তাভাবনা। আর একটা বিষয় তোমাদের এখানে খুব জানা জরুরি, ধরো তুমি যে কোনো সাবজেক্টে 4 বছরের অনার্সে ভর্তি হলে, 3 বছর পড়াশোনা করার পর, মানে 6 সেম কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি তুমি চাও যে আমি এক্সিট নিয়ে নেব, মানে আর আমি পড়বো না, তার জন্যও তোমাকে কিন্তু একটা মেজর সার্টিফিকেট প্রদান করা হবে। কেউ যদি 2 বছর পড়ো তাহলে তার জন্য কিন্তু আলাদা সার্টিফিকেট আছে, ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হবে। 3 বছর পড়লে যদি অনার্সের ক্যান্ডিডেট হও তাহলে তোমাকে মেজর সার্টিফিকেট দেওয়া হবে। আর যদি তুমি 75% মার্কস 6 সেমে তুলে ফেলো তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেবল হয়ে যাবে কি রিসার্চ পেপারের জন্য, তাহলে তোমার সেখানে ডিগ্রি হয়ে যাবে অনার্স উইথ রিসার্চ। আর যদি 75% মার্কস না ওঠে সেক্ষেত্রে তোমার হবে কি না 4 ইয়ার্স অনার্স। ঠিক আছে, সমস্ত বিষয়গুলো আশা করছি তোমাদের এই আজকের ক্লাস থেকে ক্লিয়ার হয়ে গেল। আর যে কোনো আর্টসের ধরো রাষ্ট্রবিজ্ঞান বা এডুকেশান বা ফিলোজফি যে কোনো বিষয়ে যদি অনার্স নিয়ে থাকো তাহলে গোটা 8টা সেমিস্টারের মধ্যে তোমাকে কোন কোন বিষয় এবং অনার্সের কতগুলো বিষয় তোমাকে পড়তে হবে সেই বিষয়ে আমরা পরবর্তী আর একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একদম স্বচ্ছভাবে সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এমনকি যারা জেনারেল কোর্সেও করবে 3 বছরের, তাদের জন্য একটা ভিডিও আছে আমাদের এই চ্যানেলে, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে নেবে। সেখানে ফার্স্ট সেমে কী কী পড়তে হবে সেটা বলে দিয়েছি। আর রীতিমতো আর একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো যে একেবারে 3 বছরে 6টা সেমিস্টার কমপ্লিট করতে গেলে তোমাদেরকে কি কি বিষয়ে পুরো স্টাডি করতে হবে যারা জেনারেল কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। ঠিক আছে।